ইসলামিক রাষ্ট্র হোক, এ বাংলাদেশে কোরআনিক শাসন হোক, চোরের হাত কেটে কেটে দেওয়া হোক, দুর্নীতি চাঁদাবাজ সবকিছু বন্ধ হোক, এটা যদি সবাই চান তাহলে আজকের আলোচনা তাদের জন্য। আর যারা ইসলামিক সমাজ চান না, ইসলামিক রাষ্ট্র চান না, ইসলামিক আইন চান না, আজকের আলোচনা তার বিপক্ষে চলে যাবে। আমরা সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইসলাম ছাড়া যদি কোনো মত এবং পথ থাকে, সেই মত এবং পথ আল্লাহ পাক গ্রহণ করবেন না। আল্লাহ পাক শুধুমাত্র ইসলামকে গ্রহণ করবেন। কি গ্রহণ করবে বলেন তো? ইসলামকে গ্রহণ করবে। যারা অন্য কোনো মত, অন্য কোনো পথ তৈরি করতে চায়, মানব রচিত কোনো দল করতে চায়, যেই দলের নেতা হচ্ছে কোনো মানুষ, যে দলের আদর্শিক নেতা কোনো মানুষ, এই দল কখনো আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। দল যদি হতে হয় সেই দলের নেতা হবে মুহাম্মাদুর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর রাসূল, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো শাসক নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই। এক কথায় আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা হবে, মানুষের আইন জমিনে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আর আজকের সমাজে মানুষের আইন দিয়ে সমাজ পরিচালিত হয়, কোর্ট কাছারি আদালত প্রাঙ্গণে মানুষের আইনকে বাস্তবায়ন করা হয়, কোরআনের আইনকে বাস্তবায়ন করা হয় না। ও মুসলমান, কোরআনের আইন যতদিন পর্যন্ত বাস্তবায়িত না হবে, বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত কোরআনের শাসন না হবে ততক্ষণ পর্যন্ত সন্ত্রাসী দমন করা যাবে না।
ততক্ষণ পর্যন্ত চুরি দমন করা যাবে না, ছিনতাই দমন করা যাবে না, ধর্ষণ দমন করা যাবে না, হাইজাকার দমন করা যাবে না, টেন্ডারবাজি চাঁদাবাজি ততক্ষণ পর্যন্ত দমন করা যাবে না যতক্ষণ পর্যন্ত না সমাজে কোরআনিক শাসন ব্যবস্থা চালু হয়। কোরআনিক শাসন ব্যবস্থা যদি চালু হয় তাহলে টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী, মানুষ গুম, মানুষ খুন, ধর্ষণ সব কিছু সিস্টেমে সব বন্ধ হয়ে যাবে। আমাদের এই সমাজ, এই সমাজটা স্বর্ণের সমাজে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান ভাইয়েরা আমার, আমরা ইসলামিক আন্দোলন বলি, ইসলামিক রাজ আমরা কায়েম চাই, সমাজে ইসলাম চাই, রাষ্ট্রের ভেতরে ইসলাম চাই, কিন্তু সাড়ে তিন হাত বডির ভেতরে ইসলাম নাই। কথা বলেন ঠিক কিনা? চাই কি ইসলাম কায়েম হোক, কিন্তু পরিবারের ভেতরে কি নাই? ইসলাম নাই। নিজের ভেতরে কি নাই? ইসলাম নাই। সমাজে নাই, মসজিদে নাই, কমিটি নিয়ে মারামারি আছে না নাই? ছেলে বাবার নিকট থেকে বিড়ি নিয়ে খায়, আছে না নাই? আছে। মানে সব সময় মোবাইল ফোন ধরে থাকে, মোবাইলের মাঝে গান দেখে, কি জানি পাবজি খেলা, এই ধর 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 মার মার, এর মুখত শুধু জুতার বাড়ি। কথা বলেন ঠিক কিনা? সারাক্ষণ মোবাইল ফোনে সময় নষ্ট করে। সম্মানিত ভাইয়েরা আমার, সাড়ে তিন হাত বডির ভিতরে ইসলাম কায়েম করতে হবে, তাহলে বলতে হবে না সমাজে এমনিতে ইসলাম কায়েম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?